এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আ, শাকিব খানের আ, দরদ দেখতে আসলেন, আ, কেমন লেগেছে? ট্রেলার কি দেখা হয়েছে?
হ্যাঁ, ট্রেলার দেখেছি, ট্রেলার দেখে আজকে দেখতে এসেছি, আশা করছি ভালো লাগবে।
আচ্ছা, আর শাকিব খানের যে আ, বাইরের দেশে আর বাংলাদেশের নায়িকা, উম, বাইরের নায়িকা কেমন লেগেছে?
হুম, ভালো লেগেছে। বিগ বাজেটের কাজ, ভালো আর্টিস্ট, ভালো স্টোরি, এভরিথিং ভালো, সো ভালো লাগে।
কিন্তু এই যে আ, বাংলাদেশের থেকে আ, আপনার বলিউডে যে শাকিব খান টপকে যাচ্ছে, এটা কি মনে হয়?
এটা তো আমাদের জন্য ভালো, তাই না? আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো। আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে গেছে অনেক।
হুম। তবু আ, শাহরুখ খানের সাথে শাহরুখ খানের সাথে আ, এমনকি শাহরুখ খানের সাথে শাহরুখ খান, সালমান খানের সাথেও টক্কর নিচ্ছে সে, নিবে এখন, এইটা কি বিষয় দেখছে?
আসলে এখানে শাহরুখ খান শাহরুখ খানের জায়গায়, আর আমাদের শাকিব খান শাকিব খানের জায়গায়। আমাদের বাংলাদেশের জন্য শাকিব খানই শাহরুখ খান। সো
আচ্ছা, আ, শাকিব খানের আ, তুফান ছবি আ, আসছিল, তারপর হইতেছে প্রিয়তমা, সব ছবি কি দেখা হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি প্রিয়তমা দেখেছি, আর এখন দরদ দেখব।
আ, দরদের আ, কার অভিনয় কেমন ছিল? ট্রেলার তো অবশ্যই দেখেছেন, কয়বার দেখেছেন নাকি এটা ফার্স্ট টাইম?
ফিল্ম ফার্স্ট দেখবো আজকে, বাট ট্রেলার অনেকবার দেখেছি, ভালো লেগেছে, খুব ইন্টারেস্টিং ছিল স্টোরিটা। তো ওই কিউরিওসিটি থেকে আজকে দেখতে আসা। আশা করছি আশাহত হব না, ভালো কিছুই দেখবো, ভালো লাগবে।
আচ্ছা, শেষ জানি না। আচ্ছা আপু, আ, শাকিব খান ঈদ ছাড়া এমনি বেশি ছবি আসে না আমাদের এখানে, যেমন বছরের আগে আ, দশটা বিশটা তিরিশটা ছবি আসতো, এখন যেমন ঈদ ছাড়া কিন্তু ছবি আসে না, সেটা কেমন ভাবে দেখছেন আপনি?
ঈদ ছাড়া ছবি আসে না, বাট এবার এসেছে, ভালো হয়েছে, কারণ একটা ঈদের আমেজ পাচ্ছি, ঈদের মতো আনন্দ হচ্ছে, ফিল পাচ্ছি, ঈদ ঈদ ফিল। সো আশা করছি নেক্সট টাইম আমরা এরকম ঈদের বাইরে অনেক ফিল্ম পাবো শাকিব খানের অ্যান্ড অন্যান্য আর্টিস্টদের।
আচ্ছা, আপনার যদি মনে হয় যে আ, শাকিব খানের সাথে বাইরের নায়িকা না নিয়ে বাংলাদেশি কোন নায়িকাকে শাকিব খানের সাথে মানাইতো, সেটা আপনি কোন হিসাবে দেখছেন?
শাকিব খানের সাথে বাংলাদেশে এখন যারা আছে সমসাময়িক, তারা সবাই কাজ করেছে মোটামুটি।
হ্যাঁ, একটু নামগুলো একটু উল্লেখ।
ওভাবে আসলে স্পেসিফিক কাউকে বলতে চাচ্ছি না, সবাইকে ভালো লাগছে।
বর্তমানে আপনার পছন্দের নায়ক নায়ককে নায়িকাকে?
নায়িকা পরিমণি।
হুম, পরিমণি।
পরিমণি।
আর এইটা বাদে যদি আমরা একটু পিছনে যেতে চাই, আর নায়িকা শাবনূরকে কেমন লাগে?
ও শাবনূর তো সবার ফেভারিট অনেক, আমার খুব পছন্দের নায়িকা, ভালো লাগে।
এখন আহ, দ্বিতীয়ত যদি আপনাকে যদি শাকিব খানের মুভিতে অফার করা হয়, আপনি কি শাকিব খানের মুভিতে অভিনয় করবেন?
এটা প্রত্যেকটা নায়িকা এখন যারা আছেন সবাই করবে, আমি তো করবো। আমার শাকিব খান খুব পছন্দের হিরো। তো শাকিব খান এখন আমাদের বাংলাদেশের মেগা স্টার, ওনার সাথে অবশ্যই অবশ্যই কাজ করবো।
আচ্ছা, আহ, দর্শকদের উদ্দেশ্যে, দরদের উদ্দেশ্যে অনন্য মামুনের আহ, কাজ কেমন লেগেছে? অনেকবার অনন্য মামুনের কাজ আপনি দেখেছেন অবশ্যই, অনন্য মামুনের কাজ কেমন?
অনন্য মামুনের কাজ বরাবরই খুবই ভালো। অ্যান্ড আমি ভাইয়ার দুটো কাজ করেছি। ইনফ্যাক্ট ভাইয়ার প্রত্যেকটা কাজ খুবই ভালো হয়েছে, যাচ্ছে, চলছে। আর এটাও খুব ভালো যাবে, ভালো যাচ্ছে।
করা হয় আহ, শাকিব খানকে আহ, দশে কত দিবেন? দশে কত মার্ক দিবেন?
দশে দশ।
আর শাকিব খানের সাথে যারা অভিনয় করেছে, শাকিব খানের সাথে যারা অভিনয় করেছে উনিদেরকে দশে কত মার্ক দিবেন?
এটা আমি এই ফিল্ম দেখার পর বুঝতে পারবো।
হুম, নিজেকে আহ, দশে কত দিবেন?
এটা তো আমি দিব না, আমার যারা দর্শক তারা দিবে।
নিজেকে দশে কত দিবেন?
<laughs> নিজেকে অলওয়েজ দশে দশ দিব, কজ নিজেরটা তো কখনো কম দিব না।
অবশ্যই। আ- আপাতত আহ, কি নিয়ে ব্যস্ত আছেন?
আ আপাতত আমি আ খুব কম কাজ করছি। কিছু টিভিসি আর র্যাম্প নিয়ে ব্যস্ত আছি।
আ, কেমন সাড়া পাচ্ছেন দর্শক?
আলহামদুলিল্লাহ।
কে- আচ্ছা, পরবর্তীতে আহ, নিজেকে কোথায় দেখতে চান?
নিজেকে দেখতে চাই খুব ভালো একজন আর্টিস্ট, সবাই আমাকে ফলো করবে অ্যান্ড ভালো ক্যারেক্টার করবো, ভালো
এমন কিছু আহ, কাজ আছে শুটিং স্পটে যে, এমন কিছু স্মৃতি আছে আপনার শুটিং স্পটে যে আহ, স্মৃতিগুলো মনে পড়ে যে এরকম হাসি ঠাট্টা এরকম কিছু অভি- স্মৃতি আছে?
হ্যাঁ আছে, কিছু কিছু স্মৃতি থাকে সব মুভিতেই। ফার্স্ট ডেবিউ ফিল্ম ছিল সাইকো। সাইকোতে আমার ফার্স্ট ডে শুটে আমার অনেক রোদের মধ্যে বুট হিল পরে শুট করতে হয়েছিল, পায়ে ঠোসা পড়ে গেছে, অনেক রোদের মধ্যে কাজ করেছি। ওটা আমার এখনো মনে পড়ে যে আমি এত, এত পরিশ্রম, এত কষ্ট করে কাজটা করেছিলাম। তো ওটা আসলে আহ, প্রত্যেকটা কাজের যখন খুব মনোযোগ দিয়ে করা হয়, খুব সিরিয়াসনেস দিয়ে করা হয়, তখন আসলে একটু কষ্ট হবে, ভালো লাগা খারাপ লাগা থাকে।
কোনো সময় কি শাকিব খানের সাথে দেখা কি দেখা করার সুযোগ হয়েছে?
হ্যাঁ, শাকিব খানের সাথে দেখা হয়েছে, বাট কাজ হয়নি, পার্সোনালি কোনো পরিচয় নাই।
আহ, এমন কি বলেছে যে এমন কি আহ, চোখে চোখ রেখে কি কথা হয়েছে শাকিব ভাইয়ের সাথে?
না, ওনার সাথে আমার পার্সোনালি কোনো পরিচয় নাই, পার্সোনালি কোনো কথা হয়নি, নর্মালি এমনিতে দেখা হয়েছে।
আ, এমন কি আপনার সাথে আহ, কি বলেছে? আর আহ, শাকিব ভাইয়ের সাথে প্রথম ফার্স্ট টাইম দেখে নিজেকে কেমন একটা সুপার স্টার?
হ্যাঁ, অবশ্যই মেগাস্টার, ওনাকে সবকে সবসময় পর্দায় দেখেছি, এখন
আচ্ছা, আমরা একটু অন্য প্রশ্নতে যেতে চাই। একটা জিনিস আ, এখন
শেষ করতে চাচ্ছি, একটু প্লিজ শেষ করতে চাচ্ছি, শেষ করতে চাচ্ছি।
হ্যাঁ।